নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 16টি বিশাল বড় পরিবর্তন হবে। পুরো পৃথিবী কেঁপে উঠবে। আজ 5ই অক্টোবর থেকে 14ই অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে চলেছে। যে সকল জায়গায় আপনি ইতিমধ্যে টেনশনে রয়েছেন কিংবা বিভ্রান্তিতে রয়েছেন, এবার বিভ্রান্তিগুলো দূর হতে পারে, কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে মঙ্গল এবং বুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গোচর। কারণ ইতিমধ্যে বুধ গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, বুধ আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে প্রবেশ করে গিয়েছে। তো সেক্ষেত্রে পরিবর্তনের একাধিক সূত্রগুলো খুঁজে পেতে পারেন। একদিকে থাকছে বুদ্ধিমত্তার কারক গ্রহ রাজকুমার গ্রহ বুধ গ্রহ, আরেকদিকে থাকছে সেনাপতি গ্রহ অর্থাৎ মঙ্গল গ্রহ। তো সেক্ষেত্রে কিন্তু পরিবর্তনের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো পেতে চলেছেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের ডিপ্রেশন কিংবা চিন্তা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনার ডিপ্রেশন কিংবা চিন্তাগুলোকে আপনারা দূর করতে পারবেন। তবে মনের অস্থিরতা অনেকের মধ্যেই কিন্তু রয়ে অনেক ক্ষতি করে চলেছিলেন, এবার কিন্তু মানসিক অস্থিরতা থেকে বেরিয়ে আসার মতো সুযোগগুলো পেতে পারেন। আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি যে মানসিক চাপের মধ্যে রয়েছেন, এবার ধীরে ধীরে মানসিক চাপগুলোকে দূর করতে পারবেন। কিংবা যদি আপনি কোনো ধরনের সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছিলেন, আপনার বিবাহিত জীবন নিয়ে আপনি টেনশনে রয়েছেন, কিংবা আপনার কোনো ধরনের প্রেম সম্পর্ক নিয়ে যদি আপনি উদ্বেগের মধ্যে রয়েছেন, তাহলে কিন্তু আপনারা সমস্ত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। এবার আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। যত আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন, যত আপনার ভুলগুলোকে শুধরে নিতে পারবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তো মঙ্গল এবং বুধের এই দ্বাদশ ঘরে গোচরের প্রভাবে কোন কোন জায়গায় আপনি পরিবর্তন পাবেন কিংবা কোন কোন জায়গায় উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না কেটে না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই সময় কিন্তু আপনারা আজ থেকে 10টি দিনের মধ্যে যতটা সম্ভব অস্থিরতা থেকে দূরে থাকবেন। যে কোনো জায়গায় যত আপনি ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করবেন কিংবা যে কোনো পরিকল্পনা নেওয়ার ক্ষেত্রে আপনি শান্ত মেজাজে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। এই সময়ে একাধিক উৎস থেকে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে।
আপনারা আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে বিভিন্ন ধরনের কাজকর্মের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন। তবে কিছু অধৈর্যতার কারণে সেই সুযোগগুলো হাতছাড়া হতে পারে, কারণ মঙ্গল বুধের এই অবস্থান দ্বাদশ করে আপনাকে অধৈর্যতা থেকে দূরে থাকতে হবে এবং যে কোনো ধরনের শান্তি সম্প্রীতি কাজগুলো করে এগিয়ে যেতে হবে। ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন। ইতিমধ্যে যে ভুল সিদ্ধান্ত নিয়ে আপনি সমস্যায় রয়েছেন সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি আপনি শুধরে নিতে পারবেন তত তাড়াতাড়ি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা যদি বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, সেক্ষেত্রে কাজকর্মের ব্যাপারে কিন্তু উৎসাহিত হতে পারেন। নতুন নতুন সুযোগগুলো আপনার সামনে আসতে পারে। মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, বুধ গ্রহকে বুদ্ধিমত্তার কারক গ্রহ, রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কিন্তু একাধিক পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যে কাজগুলো করতে গিয়ে কিছু চ্যালেঞ্জের মধ্যে রয়েছিলেন, এবার সেই কাজগুলো ধীরে ধীরে আপনাকে করে ফেলার চেষ্টা করতে হবে। যে কাজগুলো ফেলে রেখেছিলেন সেই কাজগুলো যত তাড়াতাড়ি আপনি সেরে ফেলার চেষ্টা করবেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সমর্থন আপনি খুঁজে পাবেন। আর যত আপনি তাদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলোকে পরিত্যাগ করে চলার চেষ্টা করবেন, আজ থেকে 10টি দিনের মধ্যে সাফল্যের একাধিক সূত্র তৈরি হতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো মামলা মোকদ্দমার জায়গায়, প্রশাসনিক জায়গায় কিংবা পুলিশি ঝঞ্ঝটে জড়িয়ে রয়েছেন, সেখান থেকে দূরে বেরিয়ে আসার চেষ্টা করুন। তার পাশাপাশি বাইরের কোনো অশান্তি আপনার জীবনে যাতে না প্রবেশ করে সেখান থেকে দূরে থাকুন। দেখবেন আপনি মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে অনেক কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর প্রতিটি সিদ্ধান্ত আপনাকে কিন্তু ভেবেচিন্তে নিতে হবে, কারণ মঙ্গলের আগ্রাসী প্রকৃতি এবং বুধের বুদ্ধিমত্তার প্রকৃতি দুটো কিন্তু মিলে আপনার যে কোনো বিষয়ে একটা হুট করে এগিয়ে যাওয়ার প্রবণতা তৈরি করে দিতে পারে। অর্থাৎ হুট করে আপনি ভেবে না চিনতে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন। তাই প্রতিটি জায়গায় যত ভাবনা চিন্তা করে আপনার সিদ্ধান্তটা নেবেন, তত কিন্তু সমস্যাগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন। আজ থেকে 10টি দিনের মধ্যে আপনারা সঠিক চিন্তাধারা নিয়ে কাজ করুন। বিশেষ করে আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারেন। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার অনেক ক্ষেত্রে ক্ষতি করতে পারে। তাই আপনারা যতটা সম্ভব সমস্ত রকম সিদ্ধান্তগুলোকে গুছিয়ে নিতে পারবেন এবং আপনার মনের ইচ্ছে শক্তিটাকে প্রবল করে এগিয়ে যেতে পারবেন, তত সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই সময় সামাজিকভাবে কিন্তু আপনি সক্রিয় থাকতে পারবেন, অর্থাৎ রাজনৈতিক জায়গায় আপনার জন্য ভালো ফলাফল তৈরি হতে পারে। আজ থেকে 10টি দিনের মধ্যে মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা রাজনৈতিক দক্ষতা প্রদর্শন করতে পারবেন। সামাজিকভাবে প্রচুর মান সম্মান পেতে পারেন। আপনি এই সময়ে যে কোনো অ্যাডভান্সের কাজে এগিয়ে যেতে পারেন। এই সময় যে কোনো ধরনের আপনি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আপনি যে লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারছিলেন না, যদি আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে লক্ষ্যমাত্রাগুলো পূরণ হতে পারে। তাই আজ থেকে 10টি দিনকে সুন্দরভাবেই কাজে লাগাতে হবে। প্রতিটি মনের ইচ্ছেগুলোকে পূরণ করার চেষ্টা করতে হবে। যারা অবহেলা করে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পরিবর্তনের সূত্র তৈরি হতে পারে। মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের যে কোনো ধরনের বন্ডিংমূলক কাজকর্মে উন্নতি দিতে পারে, কিংবা যদি আপনি কোনো নতুন প্রকল্প নিয়ে কাজ করছেন সেক্ষেত্রেও কিন্তু উৎসাহ পাবেন। তবে সিদ্ধান্তটা যেন সঠিক হয়। আপনারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগসূত্র পেতে পারেন, কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে মঙ্গল এবং বুধের গোচর হঠাৎ করে বিদেশে যাওয়ার সুযোগগুলো তৈরি করে দিতে পারে, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো ভ্রমণের পরিকল্পনা করছিলেন তারা কিন্তু এবার ভ্রমণের পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা আপনাদের টাকা পয়সার দিকে গুরুত্ব রাখা উচিত, কারণ ইতিমধ্যে আপনি বহু খরচের মধ্যে রয়েছেন। কোনো আইনি ঝামেলার জন্য আপনি অতিরিক্ত আর্থিক ক্ষতি করে চলেছেন। তো সেক্ষেত্রে যতটা সম্ভব আপনি আপনার টাকা পয়সার দিকে গুরুত্ব রাখবেন, খরচপাতিগুলোকে সামলে নিতে পারবেন, তত কিন্তু লক্ষ্য করতে পারবেন যে আপনার যে অভাব রয়েছে, আপনার যে লোন ধারের জালে আপনি জড়িয়ে রয়েছেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা কিন্তু করতে হবে। অপ্রয়োজনীয় খরচগুলো করা থেকে দূরে থাকতে হবে। যত আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, ধৈর্য ধরে চলবেন, দেখবেন আপনি ধীরে ধীরে টাকা পয়সার লোকসান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর সবথেকে বড় বিষয় যে এই সময় সঞ্চয়ের দিকে গুরুত্ব দিন, কারণ আপনাকে গুরুত্ব দিতে হবে সঞ্চয়ের প্রতি, কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে মঙ্গল এবং বুধের এই গোচর আপনার জন্য অনেক ক্ষতি নিয়ে আসতে পারে, আপনার জন্য অনেক খরচ নিয়ে আসতে পারে। আপনি ইতিমধ্যে সেই খরচ কিংবা ক্ষতির মধ্যে জড়িয়ে পড়েছেন, তো খুব শীঘ্রই সেগুলোকে যদি পরিবর্তন করতে হয় আজ থেকে 10টি দিনের মধ্যে নিজেকে পরিবর্তন হতে হবে, নিজের খরচপাতিগুলোকে সামলে নিতে হবে এবং যে কোনো বিনিয়োগ করার আগে ভালো করে ভাবনা চিন্তা করেই আপনাকে সিদ্ধান্তটা গ্রহণ করতে হবে। আর দ্বাদশ ঘরে মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে বিবাহিত জীবনে যাতে কোনো সমস্যা না হয়, যারা বিবাহিত দম্পতি রয়েছেন কোনো ধরনের ঝামেলা যাতে না তৈরি হয়, কোনো ধরনের সম্পর্কে অবনতি যাতে না তৈরি হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ টুকিটাকি বিষয় নিয়ে ঝগড়াঝাটি কিংবা অশান্তি করার প্রবণতা দূর করতে হবে, কিংবা কোনো ধরনের মামলা মোকদ্দমার জায়গায় যদি আপনি ইতিমধ্যে বিবাহিত জীবনে জড়িয়ে রয়েছেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। তার পাশাপাশি হঠাৎ করে যাতে আপনারা বিবাহিত সম্পর্কে কোনো ধরনের ডিভোর্স করার পরিকল্পনা না নেন সেদিকে কিন্তু খেয়াল রাখুন, কারণ এমন কিছু প্রবণতা তৈরি হয়ে যেতে পারে। তাই আপনাকে প্রতিটি বিষয়ে মাথা ঠান্ডা রাখতে হবে, প্রতিটি জায়গায় সচেতনতা বজায় রাখতে হবে। মঙ্গল এবং বুধের এই দ্বাদশ ঘরে গোচরের প্রভাবে আপনি কিন্তু কাজবাজের সূত্রে বিদেশে ভ্রমণের যে কোনো সূত্রপাত পেতে পারেন। আপনারা এই সময় প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, জটিলতাগুলো থেকে দূরে থাকুন, দেখবেন স্বাভাবিকভাবে প্রেম সম্পর্কের মধ্যে ফলটা পেতে পারেন।
পারিবারিক বিষয় নিয়ে আপনারা কিন্তু উৎসাহ পাবেন। পরিবারের কোনো সদস্যের দিক থেকে আপনি কোনো সাপোর্ট সহযোগিতা পাবেন, যেটার মাধ্যমে আপনার জীবনে কোনো বিপদ থেকে আপনি রেহাই পেতে পারেন। তবে পরিবারে কোনো বাইরের ব্যক্তির প্রবেশ পারিবারিক সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে, পরিবারের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করতে পারে। তাই মঙ্গল এবং বুধের এই দ্বাদশ ঘরে গোচরের প্রভাবে কিন্তু চিন্তার বেশ খানিকটা পথ তৈরি হতে পারে। আগে থেকেই সাবধান হয়ে থাকুন। আজ থেকে 10টি দিনের মধ্যে যত আপনি সাবধানতা বজায় রাখবেন, যত আপনি স্বাভাবিক পরিস্থিতি নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত সুফলটা পাবেন। মনের শান্তি বজায় রাখুন, শারীরিক সুস্থতা এবার আপনি ফিরে পেতে পারেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কেঁপে উঠবে। 16টি বিশাল বড় পরিবর্তন হবে আপনাদের জীবনে আজ 5ই অক্টোবর থেকে 14ই অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা সমস্যা দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।